Hello to family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা আমি শুরু করলাম এখন থেকে। তো আজকে হচ্ছে কি বলো তো, আজকে হচ্ছে শিব চতুর্দশী। তো আমি ফার্স্ট ব্লগটা আমার এই দিনে শুরু করছি। আর বলতে বলতে দেখো সেই দিনটা চলে গেল, আমি বুঝতেই পারলাম না কবে, মানে এক বছর হয়ে গেছে কবে। তো আজকে হচ্ছে সেই দিন। তো আমরা আজকে হচ্ছে শিবমাতায় জল ঢালতে যাব। তো এখন রেডি হইনি, কন্টিনিউ তোমাদের সঙ্গে নিয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো এখন মাত্র রেডি হব, সবাই মিলে যাব, বোন হচ্ছে ভাই সবাই মিলে আমরা যাব। তো কন্টিনিউ আজকের দিনটা মানে আমার জন্য খুবই স্পেশাল একটা দিন। তো এখন তো বর্তমান রেডি হইনি, এখন রেডি হব। তো অতটুকু তোমাদেরকে আমি দেখাবো না, শর্ট করেই দেখাবো। ডাইরেক্ট রেডি হয়ে তোমাদের সামনে আসছি। ফাইনালি ফ্রেন্ড রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো এখন হচ্ছে বাড়ি থেকে বের হয়ে গেছি, বোনরা আমাকে ছেড়ে চলে গেছে। আর হচ্ছে ছোটো বোন ফোন ধরেছে, চলো কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো।
তো এই তো আমরা সবাই চলে যাচ্ছি। মা আগের বছর গিয়েছিল, কিন্তু এবার মা যাচ্ছে না। তো আমরা ভাই বোনু সবাই মিলে আমরা যাচ্ছি। আমি হাতে নিয়ে নিয়েছি, বাবার বাড়িতে যাচ্ছি বলে কথা। তো বাবার জন্য নিলাম পাঁচ ফল আর ঢালার জন্য নিয়েছি দুধ। বলতে বলতে বাবার মন্দিরে পৌঁছেও গেছি। তোমরা অনেকে জায়গাটা দেখে হয়তো চিনতেই পেরে গেছো। ফার্স্ট ব্লগ আমি এই বাবার আশীর্বাদ নিয়ে আমি শুরু করেছিলাম। তো এখন ঘড়ি কাটাতে বাজে 2টার পর আমরা গিয়েছিলাম মন্দিরে। তো এখন 2টা পার হয়ে গেছে। আমি যে এখন বাসের ভিতর দিয়ে যাচ্ছি, ঘেরানো আছে। এখানে সকালবেলা এতটা পরিমাণে ভিড় ছিল যে মানুষ পুজোই দিতে পারছিল না। কেউ হয়তো ওভাবেই চলে গেছে, কেউ হয়তো অনেকক্ষণ ঘন্টা ঘন্টার পর লাইনে দাঁড়িয়ে তারপরে হচ্ছে পুজো দিয়েছে। ওই যে লাইন বাস দেখতে পাচ্ছ, এখানে সকালবেলা অনেক ভিড় ছিল। কে একজন লাইভ করছিল, তো আমি লাইভে দেখেছিলাম অনেকটা ভিড়, তাই আমি সকালবেলা আসিনি। মন্দিরে এসে প্রথমত আমরা পা ধুয়ে নিয়েছি, ওখানে একটা কল আছে। তারপরে আমি বোনদেরকে পাঠিয়ে দিয়েছি, কারণ আমার বাড়ির থেকে সব জিনিস নেওয়া যাওয়া হয়নি, তাই ওখানে দোকান থেকে কিনে নিলাম। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছ কিউটি গার্ল, ও হচ্ছে আমার ছোট্টবেলার বান্ধবী, আমাদের বাড়ির পাশের। তো এখানে আমি বলেছিলাম কথা, কিন্তু এর পক্ষে আমাকে অনেকবার কপিরাইটের মুখোমুখি হতে হয়েছে, তাই আমি বাড়িতে এসে তোমাদেরকে ভয়েসটা দিই। মন্দিরে প্রবেশ করেই যেটা করি আমরা সেটা হচ্ছে ঘন্টা বাজানো। তো ঘন্টাটা আমি বাজিয়ে নিলাম, তো সবাই ঘন্টা বাজালো এক এক করে। তারপরে এখানে বোন আমার আগেই পুজো দেওয়া শুরু করে দিয়েছে। ভালোই হলো, একদমই লোকজন নেই দেখতেই পারছো, কিন্তু সকালবেলা একদমই ভিড় ছিল। আর আমরা যেহেতু একটু বেলাটা হেলে তারপরে এসছি, তো তাই বলে এতটা ভিড় নেই, যেহেতু বেলাটা অনেক হয়ে গেছে। তো এখন আমরা সবাই তাড়াতাড়ি পুজোটা সম্পূর্ণ করে জল ঢেলে আমি ওখান থেকে বেরিয়ে পড়েছি। তার কারণ এখানে আমাদের শিব মা পার্বতীকে নিয়ে এখানে তো রয়েছে, তো তাই জন্য এখানে একটু ধূপ জ্বালিয়ে দেব।
আর হচ্ছে এখানে প্রণাম করে নেবো, যেহেতু আমি ওখানে সব কিছু দিয়ে দিয়েছি। আর দেখো, সবাই বলে যে এই দিনে মেয়েরা শিবের মাথায় জল ঢালে ভালো বর পাওয়ার জন্য, শিবের মতন বর পাওয়ার জন্য। আসলে সেটা আমি জানি না, কিন্তু দেখো আমার শিবকে পুজো করতে অনেক ভালো লাগে, তাই বলে আমি করি। আর আজকের দিন ছাড়াও আমার খুবই ভালো লাগে। ঠাকুরের মধ্যে আমি যদি মানতে পারি, সবাইকেই মানি, তবে আমার শিবকে আমি একটু বেশিই মানি। কেন জানি না, এটা আমার পক্ষে হয়, আমি জানি না কেন, হয়তো সবার পক্ষেই হয়। তবে লাস্ট আমরা এখানে প্রসাদ নিয়ে নিয়েছি, উপবাস ছেড়ে দিয়েছি প্রসাদ করে অবশ্যই জানিও তোমাদের এই দিনটা কেমন কেটেছে, অবশ্যই আমাকে জানিও।
কমেন্ট
আর যদি এটা সত্যি হয়ে থাকে যে শিবের মাথায় জল ঢালে শিবের মতো বর পাওয়ার জন্য, কেউ যদি তোমরা জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। তো এটা হচ্ছে আমাদের ছোটোখাটো হচ্ছে মেলা, পুজো, যেটা শিবরাত্রি যেখানে ঢালা হয়। তো এটা হচ্ছে তার মাঠের মিডিলে হচ্ছে এই দিনটাতেই হয়। দোকান টোকান হয়ে ছোট করে এখানে কীর্তন টীর্তন হয়। রাতের বেলা অনেক বেশি লোক হয়, নীলা বলো সব কিছুই হয়। তাছাড়া এখানে অর্কেস্ট্রারও হবে। এদের সাথে আমি একটা কথা শেয়ার করছি। আমি যখন 3-4-এ পড়তাম তখন আমিও এরকম নাম কীর্তন করতাম আর নাম কীর্তনের দলে যেতাম। যেহেতু এখন একটু বড় হয়েছি তাই বাড়ি থেকেও যেতে দেয় না, আর আমিও আর যাই না। তো এই তো ছোটোখাটো দোকানপাট এখানে হয়েছে। তো এখান থেকে আমি একটু ঘুরে আমরা বাড়ি চলে যাব। তো কিছুক্ষণ তোমাদেরকে আমি দেখিয়ে নিই। তো এখানে যেহেতু একদম ফাঁকা দেখতে পাচ্ছ, রাত্রেবেলা এখানে কীর্তন টীর্তন হবে, অর্কেস্ট্রার হবে, নীলা হবে, অনেক কিছুই হবে। তো তখন হয়তো অনেক লোকজন হবে। রাত্রেবেলা অনেক সময় আসা হয়, অনেকবার আসা হয় না, আমি জানি না ঠিক আমি আসবো কি না। তো চলো এখানে কিছু আমরা খেয়ে দিয়ে আমরা চলে যাব। অনেক দোকান ঘোরাফেরা করার পর এই দোকানটাই বেছে নিলাম, এখানে কিছু খাবো, যেহেতু প্রসাদ খেয়ে তারপরে আমি উপবাসটা ছেড়েছি। তো এখানে খাওয়ার জন্য বোনুরা আগেই ঢুকে গেছে। তো জেঠিমাকে বললাম এগ রোল বানাতে, তো এগ রোল সবাইকে বানানোর পর দিয়েও দিল। আমরা তো অনেকজনই গিয়েছিলাম, ভাই বোনু আরও কোথায়। তো ওরা হচ্ছে কি বলতো, একজনের অসুবিধা হয়েছিল, তো পুজো টুজো দেওয়ার পর ওরা, আমি বললাম টোটো করে তোমরা বাড়ি চলে যাও, আমরা হেঁটে হেঁটে, যেহেতু একটু দূর, তো আমরা হেঁটে হেঁটে বাড়ি চলে যাব, দেরি হলে কোনো ব্যাপার না, খেয়ে দিয়ে তারপর আমরা যাচ্ছি। আর দেখো আমাদের মধ্যে এরকম এখনও অনেক লোকই আছে যারা ভিডিওটা পছন্দ করে না, তাই বলে আমি সবসময় সবাইকে দেখাই না। তো এখানে কসমেটিক দোকানে একটু এসেছিলাম একটা জিনিস নেওয়ার জন্য, কিন্তু এত দাম চাচ্ছে কি বলবো আর, অনেক প্রচুর দাম চাচ্ছিলো। তো এখানে পেন নিতে চেয়েছিলাম, একটু ডিজাইন করাগুলা, নকশা করা থাকে না, তো ওগুলো নিতে চেয়েছিলাম, কিন্তু একটার দাম চাচ্ছিলো 30 টাকা। তো বোনও বলেছিল নেবে, পরে বলছে যে নেবে না। তারপরে আমি চলে গেছি আবার হেয়ার বেল দেখতে এখানে, কিন্তু আমি স্মাইলটা নিয়েছি হাতে, দেখতেই পারছো আমার ছিল, কিন্তু আমার ওই যে বাবু এসে নষ্ট করে দিয়েছে। তো এখানে হচ্ছে হেয়ার বেলগুলো নিতে গেছিলাম আমি, কিন্তু এত দাম চাচ্ছে, এটার দাম নাকি 40 টাকা। তো না নিয়ে আমি চলে এসেছি।
যাওয়ার সময় আমি গেটটা দেখাতে একদম ভুলে গেছিলাম। তো এটা হচ্ছে গেট, সূর্য ডুবে যাচ্ছে দেখতে পাচ্ছ। আমি চলে এসেছি বাড়িতে।
আর কি হয়েছে বলো তো, হয়েছে কি ওখানে আমি গিয়েছিলাম একদম 2টোর পর। কথা ছিল যে মানে সকালবেলা যাবো, তো রান্নাবান্না করে তারপরে গিয়েছি। তো এখন আমার পুরো খিদে পেয়ে গেছিলো। আর ব্লগটা কেমন আছে আমি জানি না। সকালবেলা প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, কি জানি লাইভ করছিল, তো আমি লাইভে দেখেছিলাম যে এতটা ভিড়, তাই আমি সকালবেলা ভয়েও যাইনি। রান্নাবান্না করে আমি একদম মানে পরে বের হয়েছি। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো আর সন্ধ্যা বলতে কি এতটা সন্ধ্যা হয়নি। তো আর শাড়িটা পরে কেমন লাগছে কমেন্ট করতে একদমই ভুলো না। তো আর যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তো টাটা।